প্রথম কথা শুনুন, নামাজের পরে দোয়া করা ফতোয়ার আলোকে মুস্তাহাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ খতম। এরপরে নামাজের পর দোয়া, দরুদ, জিকির, আজকার, বিশিষ্ট কিছু সূরা ইত্যাদি তেলাওয়াতের আমল নামাজের পরে আছে। সালাম মানে নামাজ শেষ, আপনি চাইলে চলে যেতে পারেন, চাইলে কিছু মুস্তাহাব আমল করতে পারেন। সেই সব মুস্তাহাব আমলের মধ্যে যেমন তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়া, সূরা ইয়াসিন পড়া, এই ধরনের কিছু আমল আছে। তেমনি নামাজের পরে দোয়ায় মশগুল হওয়াটা মুস্তাহাব। দেখলাম লাইভে বলছে কোন দোয়া, এটা অস্বীকার করতে পারলো না যে দোয়া মুস্তাহাব, কোন দোয়া? এবার ঘুরিয়ে নিচ্ছেন, ওটা আমি সোজা করব ইনশাআল্লাহ। একটু আলোচনা করি, মশলাটা ভালো করে খেয়াল করবেন। আমার এই হানাফি কেল্লা প্রথম খণ্ডে একশো চুয়ান্ন, দ্বিতীয় খণ্ডে একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় লেখা আছে, কোরআন মাজিদের চুরানব্বই নম্বর সূরার নাম সূরা আল ইনশিরাহ। আটটি আয়াত বিশিষ্ট এই সূরার সাত ও আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। শাব্দিক তরজমা। অতএব আপনি যখন ফারেক হন পরিশ্রম করুন এবং স্বীয় প্রভুর প্রতি মনোনিবেশ করুন। শাব্দিক তরজমা। আপনি যখন ফারেক হন তো পরিশ্রম করুন। ওয়াইদা ফারাগতা, যখন আপনি ফারেক হন, কিসের থেকে ফারেক হন? এর তাফসীরে তাফসীরে তাবারিতে খণ্ড নম্বর ত্রিশ, পৃষ্ঠা নম্বর দুশো সাতাশি, বিশুদ্ধ সনদে মুফাসসির সম্রাট সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। তিনি এই আয়াতের তাফসীরে বলেছেন, এর মানে হলো, হে নবী, আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেক হন, ফানসাব, তখন জমে বসুন, ওয়াইলা রাব্বিকা ফারগাব, আর আপনার রবের দিকে মনোনিবেশ করুন, তার মানে জমে বসে দোয়া করুন। বলুন সুবহানাল্লাহ। ফরজ নামাজের পরে বসে দোয়ায় মশগুল হওয়ার কথা কোরআন মাজিদে আল্লাহর আদেশ, সূরাতুল ইনশিরাহ আয়াত নম্বর সাত আট। ফরজ নামাজের পর ইজা ফারাগতা আই মিনাল মাকতুবা, মুফাসসির সম্রাট সাহাবী, সাহাবাদের মধ্যে সবথেকে বেশি যিনি তাফসীর বুঝতেন, তিনি বলছেন আপনি যখন ফারেক হন, তার মানে ফরজ নামাজ থেকে যখন ফারেক হন, ফানসাব, জমে বসুন, ওয়াইলা রাব্বিকা ফারগাব, আপনার রবের দিকে আপনি মনোনিবেশ করুন, মানে দোয়ায় মশগুল হন।
তাহলে ফরজ নামাজের পরে দোয়ায় মশগুল হওয়ার নির্দেশ কোরআন মাজিদে আছে, এটা ফাইনাল। এবার আমাদের আহলে হাদিস ভাইরা দেখলাম বলছেন দোয়া মানে এখানে লাইনচ্যুত হয়ে গেছে। দোয়া মানে ওই তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার দোয়া, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার যেটা পড়ছে তসবিহ পাতিবি ওইটি দোয়া। আচ্ছা, আমরা সুনানে তিরমিজিতে যাচ্ছি। সুনানে তিরমিজি তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। যারা নেট থেকে হাদিস দেখেন একটু দেখবেন, সুনানে তিরমিজির তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। ইমাম তিরমিজি বলেছেন এটা হাসান পর্যায়ের সহিহ হাদিস। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআই আসমা, কোন দোয়া সবথেকে বেশি কবুল হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাউফুল লাইলিল আখির, শেষ রাতে তাহাজ্জুদের সময় যে দোয়া ওইটা, ও দুবুর সালাওয়াতিল মাকতুবাত, আর ফরজ নামাজ সমূহের পর যে দোয়া ওই দোয়া, এই দুটো দোয়া সবথেকে বেশি কবুল হয়। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে ফরজ নামাজের পরে, ফরজ নামাজ সমূহের পর যে দোয়া আর তাহাজ্জুদের পরে যে দোয়া, তাহাজ্জুদের পরে শেষ রাতে উঠে কি তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার দোয়া হয় নাকি? হ্যাঁ, ইয়ার কি করার জায়গা পাও না, হাদিসের অপব্যাখ্যা করার জায়গা পাও না। জাউফুল লাইলিল আখির, তাহাজ্জুদের সময় রাতের শেষাংশে আল্লাহর কাছে যে দোয়া করা হয়, বান্দা রুজির জন্য দোয়া করে, বান্দা তওবা ইস্তিগফারের দোয়া করে, বান্দা নিজের শিফার জন্য দোয়া করে, এই তিনটি দোয়া তাহাজ্জুদের ক্ষেত্রে বিশেষভাবে বলা আছে। বান্দা ওঠো, আমি তোমার রব, প্রথম আসমানে এসে গেছি, আছো কোন গুনাহগার, তওবা ইস্তিগফার করো, দোয়া করো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আছো কোন অভাব অনটনের মানুষ, আমার কাছে হাত তুলে মাঙো, চাও, ভিক্ষা চাও, আমি দেব। তাহাজ্জুদের সময় বান্দা ওঠো, গুনাহ করেছো, আমার কাছে কাঁদো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। তাহাজ্জুদের সময় কি তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার নাকি? আবার বলছি, যারা আমাদের এই সমাবেশের বাইরে লাইভে দেখছেন, এর পরে যারা মিডিয়ার মাধ্যমে দেখবেন, সুনানে তিরমিজির হাদিসটি দেখুন, তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। আন আবি উমামা আল বাহিলি কিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব।
আইয়ু দুআই আসমা, কোন দোয়া সবথেকে বেশি কবুল হয়? বললেন জাওফুল লাইলিল আখির, শেষ রাতে দোয়া আর দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজ সমূহের পরে দোয়া। বোঝা গেল ফরজ নামাজ সমূহের পর আমরা যে ওই আল্লাহর কাছে হাত তুলে মাঙি, কাঁদি, তাহাজ্জুদে অভ্যস্ত, তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি, আল্লাহর বান্দারা রাতের অন্ধকারে উঠে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, ইয়াদউনা রাব্বাহুম, তারা রবের কাছে দোয়া করে, খাউফান ওয়া তামান, জাহান্নামের ভয়ে, জান্নাত লাভের আশায় ওই যে দোয়া করে, কেঁদে কেঁদে দোয়া করে, যেমন ওই শেষ রাতের দোয়া, ওই রকম দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজ সমূহের পরে যে দোয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই দোয়া দুটো আল্লাহর কাছে সবথেকে বেশি কবুল হয়। তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার তাহাজ্জুদে চলে। বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে, সাহাবা ইকরাম জীবনে এত লক্ষ নামাজ পড়েছে, একবারও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন সালাম ফিরে নামাজ দোয়া করেননি, হাত তুলে সাহাবারা করেননি, তাবিঈন করেননি, চার ইমাম করেননি, কেউ করেনি। এসব আমাদের ভারত উপমহাদেশের গজানো আগাছা। জবাব একটা হাদিস দেখিয়ে যাচ্ছি, যদি আহলে হাদিস হন তাহলে হাদিসটার উপরে আমল করবেন। তাফসীরে আবি হাতিম খুলে দেখুন, সূরা নিসার সাতানব্বই নম্বর আয়াতের বরাত দিয়ে আমি লিখেছি। কোরআন মাজিদের সূরা নিসার সাতানব্বই নম্বর আয়াত তাফসীরে ইবনে আবি হাতিমের মধ্যে সিরিয়াল নম্বর বলে যাচ্ছি পাঁচ হাজার আটশো বাহাত্তর নম্বর হাদিস এবং হাসান পর্যায়ের সহিহ হাদিস। হাদিসটা তাফসীর ইবনে আবি হাতিম এভাবে লেখা আছে, ক্বালা ইবনে আবি হাতিম হাদ্দাসানা আবি ক্বালা হাদ্দাসানা আবু মা'মার আল মিনকারি ক্বালা হাদ্দাসানা আব্দুল ওয়ারিস ক্বালা হাদ্দাসানা আলী ইবনে যায়েদ আন সাঈদ ইবনে আল মুসাইয়্যিব আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাহু বাদামা সাল্লামা, সালাম ফেরানোর পর দুই হাত উত্তোলন করলেন, বলেন সুবহানাল্লাহ।
রাফা ইয়াদাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উত্তোলন করলেন, বাদামা সাল্লামা, সালাম ফেরানোর পর, ওয়া হুয়া মুস্তাকবিলাল কিবলাতি, মুস্তাকবিলুল কিবলাতি, এমত অবস্থায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলার দিকে মুখ করেছিলেন, সালাম ফেরালেন, কিবলার দিকে মুখ করে আছেন, সেই অবস্থায় তিনি দুই হাত তুলে দোয়া করলেন। ফাকালা, দোয়ার মধ্যে বললেন, আল্লাহুম্মা খাল্লিসিল ওয়ালিদ ইবনে আল ওয়ালিদ ওয়া আইয়াশ ইবনে আবি রাবিয়া ওয়া সালামাত ইবনে হিশাম ওয়া দাফাতাল মুসলিমিন আল্লাযীনা লা ইস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলান মিন আইদিল কুফার। তাফসিরে ইবনে আবি হাতিমে হাসান পর্যায়ের সহিহ সনদে এই হাদিসটা লেখা আছে পাঁচ হাজার আটশো বাহাত্তর ক্রমিক নম্বরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নামাজে সালাম ফেরানোর পর কিবলামুখী হয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন। জবাব দেবেন, অপেক্ষায় থাকলাম। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করেছেন সে আমলকে বিদআত বলার ধৃষ্টতা, সে আমলটাকে বিদআত বলার মতো ক্ষমতা এই পৃথিবীতে কারো নাই। সাবধান, একবার হলেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি করেছেন ওই আমলকে বিদআত বললে ঈমান থাকবে না। তার মানে দাঁড়াবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদআত। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল জীবনে একবার হলেও করেছেন কি একাধিকবার করেছেন, কিন্তু পাবন্দি সহকারে নয়, সে আমলটাকে সুন্নত বলা যাবে না, সেটাকে খুব বেশি থেকে বেশি মুস্তাহাব বলা যায়। এজন্যই নামাজের পর দোয়া করাটা মুস্তাহাব, সুন্নত নয়। বলছে তা নাই হলো, নবীজি কি ইজতিমাই ভাবে করেছিলেন? জি হ্যাঁ, হাত তুলে করেছিলেন। তিনি সালাম ফিরিয়ে করলেন দোয়া, পিছনে সাহাবায়ে কেরাম, জানি না সাহাবায়ে কেরাম সম্পর্কে আপনাদের কি আকীদা যে দয়ার নবী সালাম ফিরিয়ে কিবলামুখী হয়ে এই বলে তিনি মোনাজাত করছেন, হাত তুলে কিবলামুখী হয়ে, পিছনে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম হাত তুলছেন না, ওটা বিদআত, করা যাবে না, হানাফিদের আমল। এটাই কি সাহাবাদের আদর্শ ছিল? বোঝার আছে। ইজতেমাই দোয়া করায় আপনার এত অসুবিধে কিসের, এত গাজালা করে কি? মুস্তাদরাক হাকিম শরীফের সহিহ হাদিস, এই হানাফি কেল্লা দ্বিতীয় খণ্ডে সনদ সহ সূত্রগত মান মূল্যায়ন সহ আলোচনা করেছি, ওটা চোখে দেখেন না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস। আন হাবিব ইবনে মাসলামা আল ফিহরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, সাহাবী বলছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, লা ইয়াস্তামি কওমুন মুসলিমুন ইয়াদউ বাযুহুম ওয়া ইউমিনু বাযুহুম ইল্লা ইসতাজাবাল্লাহু দুআআহুম, রাওয়াহুল হাকিম ওয়া ক্বালা সাহিহ আলা শারতি মুসলিম। সাহাবী বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানদের কোন জামাত যদি দলবদ্ধ হয়ে সম্মিলিতভাবে দোয়া করে, একজন বলে বাকিরা আমিন আমিন করে, তাহলে আল্লাহ অবশ্যই তাদের দোয়া কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম হাকিম মুস্তাদরাক হাকিম শরীফে এই হাদিসটি বর্ণনা করে লিখেছেন যে এটা ইমাম মুসলিমের শর্ত সাপেক্ষে সহিহ হাদিস। মুস্তাদরাক হাকিম খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর তিনশো সাতচল্লিশ, হাদিস নম্বর পাঁচ হাজার চারশো আটাত্তর। মুস্তাদরাক হাকিমে দেখবেন ইমাম মুসলিমের শর্ত মাফিক সহিহ হাদিস। নামাজের পর যে দোয়া হয়, মুসল্লিরা সবাই সেখানে উপস্থিত, ইজতেমাইভাবে দোয়া করলে আপনার আপত্তি করার কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজতেমাই দোয়া করলে একজন বলছে বাকিরা আমিন আমিন করে, ওই দোয়া অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেন। কোন ক্ষেত্রে, কোথায়? হাদিস মুতলাক, নামাজের পরে করা যাবে না, এ শর্ত কোথায় পেলেন? কোরআন বলছে ফাইজা ফারাগতা, ফরজ নামাজ থেকে যখন ফারেগ হচ্ছেন, হে রাসূল ফানসাব, জমে বসুন, ওয়াইলা রাব্বিকা ফারগাব, আপনার রবের দিকে মনোনিবেশ করুন দোয়ার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে তিরমিজির হাদিসে বলছেন, এই দোয়াটা ফরজ নামাজের পরের দোয়াটা সবথেকে বেশি কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নামাজে সালাম ফিরিয়ে কিবলামুখী হয়ে হাত তুলে মোনাজাত করেছেন এবং তিনি বলেছেন, যারা ইজতেমাই দোয়া করে, একজন করে বাকিরা আমিন আমিন বলে, এই দোয়া আল্লাহর কাছে অবশ্যই কবুল হয়। এ সমস্ত দলিলের পর আপনি বলছেন নামাজের পর সালাম ফিরিয়ে সম্মিলিত মোনাজাত করা বিদআত, এই অধিকার আপনাকে কে দিল? তবে হ্যাঁ, দেখলাম তারা কিতাব খুলে বলছে এই তো চাঁদপুরি সাহেব নিজেই লিখেছেন, হানাফি কেল্লায় নিজেই লিখেছেন এটা বিদআত। এজন্যই বলছিলাম যারা বাংলা কিতাবপত্র বোঝে না তারা সহিহ বুখারী কিভাবে বুঝবে? হযরত শেখ ইউনুস জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি মাজাহিল সাহারানপুর মাদ্রাসার শেখুল হাদিস, হযরতের একটা কথার আমি বাংলা অনুবাদ করেছি। হযরত বলছেন যে কথা অবশ্যই স্মরণীয় যে পাঁচ ওয়াক্ত নামাজের পর প্রচলিত পদ্ধতিতে পাবন্দি সহকারে হাত তুলে দোয়া করার প্রমাণ কোনো হাদিসে নেই। আমরা যে পাবন্দি সহ করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবন্দি সহ আজীবন করেছেন, এই আজীবন পাবন্দি সহ করার প্রমাণ নেই। বললেন তাই কেউ যদি পাবন্দি সহ করাকে বেদাত বলে তাহলে বোধ হয় ভুল হবে না। এরপরে কি বললেন, এই জায়গায় দাঁড়িয়ে গেছেন ওনারা, তারপরে বলছেন কিন্তু এই বেদাতটিও ওই রকম বেদাতে হাসানার অন্তর্ভুক্ত হবে যেমন ভাবে এক ইমামের পিছনে বড় জামাত সহকারে তারাবি পড়া সম্পর্কে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন কতই না উত্তম বিদাত এটা। এ কথা সহিহ বুখারীতে বর্ণিত আছে। গোটা এলাকার মানুষেরা তারাবি নামাজে একটা বড় জামাত করে তারাবি নামাজ পড়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওই গোটা এলাকার মানুষকে নিয়ে মসজিদে নববীতে একটা বড় জামাতে উবাই ইবনে কাবের পিছনে বড় জামাত করে তারাবি নামাজ চালু করা হয়েছিল। আগে মানুষেরা টুকরো টুকরো করে তারাবি নামাজ জামাত সহ পড়তো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একটা বড় জামাত থেকে বলেছিলেন নি'মাল বিদআতু হাযিহি, এটা কতই না বিদআতে হাসানা, কতই না ভালো বিদআত, কতই না ভালো নতুন কাজ হলো। মানুষের আলাদা আলাদা দুজন চারজন সাতজন পড়তো, এবার সবাইকে মিলে একসাথে করে দেয়া হয়েছে, এক ইমামের পিছনে করে দেয়া হয়েছে, আর বিশৃঙ্খলা থাকবে না। এটা কত সুন্দর না জানি ভালো কাজ হলো। বেদাত মানে ওই বেদাতে সাইয়্যা, যেটা গুনাহ, গুমরাহি না, কিছু বিদাত মানে কিছু বিদাত নতুন কাজ যেটা শরীয়তের উদ্দেশ্যের খেলাফ নয়। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট ছোট জামাতগুলোকে বড় একটা জামাত করে মসজিদে নববীতে উবাই বিন কাবের পিছনে দাঁড় করে দিলেন আর বললেন এটা হলো বিদাতে হাসানা, উত্তম নতুন কাজ। হযরত শেখ বলছেন পাবন্দি সহ করাকে যদি কেউ বিদাত বলে তাহলে এটা উত্তম বিদাত, যে বিদাতের নেকি আছে বিদাতে হাসানা। এটা হচ্ছে হযরত শেখের পুরোপুরি কথা। তারপরে আমি এও লিখেছি যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার করেছেন, মুস্তাহাবের পর্যায়ে রেখে যদি কেউ পাবন্দি সহকারে সেটা করে, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি ফাইজুল বারি আলা সহিহ বুখারীতে লিখেছেন অসুবিধে নেই। মুস্তাহাব তো এজন্যই বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাবন্দি করেননি। যদি মুস্তাহাব ভেবে কেউ পাবন্দি করে তাহলে লা বাসা বিহি, কোনো অসুবিধে নেই। যাক, নামাজের পরে সম্মিলিত মোনাজাতকে যারা বিদআত বলছে, বিদআতে সাইয়্যা, গুনাহ, ভিত্তিহীন, কোরআন সুন্নাহ এর কোন রকমের অস্তিত্ব নেই, যারা করছে তাদের গুনাহ হবে। আমরা আমাদের গবেষণায় কোরআন সুন্নাহর আলোকে আমরা বুঝলাম তাদের ফতোয়া, তাদের ফতোয়া, তাদের মাসালা, তাদের চিন্তা ভাবনা একশো শতাংশ ভুল। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর কিবলামুখী হয়ে হাত তুলে মোনাজাত করেছেন এবং ইজতিমাই দোয়ার ফজিলত বলেছেন। যে সমস্ত ক্ষেত্রে দোয়ার শব্দাবলী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুবহু শিখিয়ে যাননি, যেমন বাথরুমের আগে দোয়া, আজানের পরে দোয়া, এ সমস্ত জায়গায় শুধু ওই শব্দাবলী পড়াটাই ইজতেমাই নয়, একা একা হাত তুলেরও প্রয়োজন নেই, এটা হচ্ছে নিয়ম। আর যেখানে দোয়ার কথা বলেছেন কিন্তু শব্দ বাক্য যিনি দোয়া করবেন তার উপরে ছেড়ে দিয়েছেন, ফরজ নামাজে সালাম ফেরানোর পর আমরা হাত তুলে আমাদের শব্দে বাক্যে আমরা দোয়া করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনির্দিষ্ট করে জাননি যে এটাই বলতে হবে, এরকম ক্ষেত্রে হাত তুলে মোনাজাত করা মুস্তাহাব, এটাই হচ্ছে ফতোয়া হানাফি কেল্লায় আমরা এটাই লিখেছি। হুজুর।